Hello everyone, welcome to B P Math Academy. আজ আমরা শতকরা বা percentage এর পার্ট টুতে কয়েকটি অঙ্ক নিয়ে আলোচনা করছি। পার্ট ওয়ানে আমরা কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। যদি পার্ট ওয়ানটা না দেখে থাকেন অবশ্যই পার্ট ওয়ানটা দেখুন। পার্ট ওয়ানটা দেখলে পার্ট টুটা দেখতে বা বুঝতে খুবই সুবিধা হবে। একের অঙ্কটা, কোন সংখ্যাকে দশ পার্সেন্ট হ্রাস করলে তিরিশ হয়? আমরা জানি দশ পার্সেন্ট সমান কত? একের দশ। অর্থাৎ সংখ্যাটা যদি আগে দশ হয়, এখন এক হ্রাস পাচ্ছে মানে এক কমে যাচ্ছে। তাহলে আগে যদি দশ হয় সংখ্যাটা, এখন হবে কত? এক কমে যাচ্ছে মানে নয়। এই নয় সমানই কত দেওয়া আছে? হ্রাস পেয়ে পাওয়ার পর সংখ্যাটা তিরিশ হয় বলছে তিরিশ। তাহলে এক সমান কত হবে? তিরিশ বাই নয়। সংখ্যাটা আগে কত ছিল? দশ। তাহলে দশ সমান কত হবে? তিরিশ ইন্টু দশ বাই নয়। কাটাকাটি করলে এটা তিন, ওপরে দশ। তাহলে সংখ্যাটা দাঁড়াচ্ছে একশোর তিন, মানে তেত্রিশ পূর্ণ একের তিন। আগে সংখ্যাটা ছিল তেত্রিশ পূর্ণ একের তিন, মানে সি এরটা উত্তর হবে। এবার দুইয়ের অঙ্কটা, পি এর তিরিশ পার্সেন্ট সমান কিউ এর চল্লিশ পার্সেন্ট হলে কিউ পি এর কত? মানে কিউ সমান আমরা পি এর কত পার্সেন্ট বার করব। তা কিউ এর চল্লিশ পার্সেন্ট, কিউ এর চল্লিশ পার্সেন্ট সমান কত বলেছে? পি এর তিরিশ পার্সেন্ট। তাহলে কিউ গুণিতক চল্লিশ পার্সেন্ট মানে চল্লিশ বাই একশো, আর ডান দিকে পি গুণিতক তিরিশ পার্সেন্ট মানে তিরিশ বাই একশো। নিচে দুদিকে একশো একশো কেটে গেল। কিউ সমান পি ইন্টু ডান দিকে তিরিশ ছিল আর বাঁ দিকে চল্লিশটা নিচে যাবে, তাহলে কিউ সমান পি ইন্টু তিনের চার। তার শতকরা percentage এ কত বলেছে? একশো দিয়ে গুণ করে দেবো, কাটাকাটি করলে ওখানে পঁচিশ, মানে তিন পঁচিশ পঁচাত্তর পার্সেন্ট। তাহলে কিউ পি এর কত পার্সেন্ট? কিউ সমান পি ইন্টু এই পি এর পঁচাত্তর পার্সেন্ট, এটাই উত্তর হবে। একটি সংখ্যাকে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করলে সংখ্যাটি নব্বই হয়, সংখ্যাটি কত? কুড়ি পার্সেন্ট আমরা কি জানি? কুড়ি পার্সেন্ট মানে হচ্ছে একের পাঁচ। তাহলে সংখ্যাটা যদি আগে পাঁচ থাকে এখন এক বাড়ছে মানে কত? ছয় হবে। তাহলে আগে যদি পাঁচ থাকে এখন সংখ্যাটা ছয়, সংখ্যাটি কত হবে বলেছে নব্বই, মানে ছয় সমান নব্বই।
এক সমান কত? নব্বই বাই ছয়, কাটাকাটি করলে পনেরো, আর সংখ্যাটা আগে কত ছিল? পাঁচ, তাহলে পাঁচ সমান হচ্ছে পাঁচ ইন্টু পনেরো মানে পঁচাত্তর। তাহলে আগের সংখ্যাটি কত ছিল? পঁচাত্তর। চারের অঙ্কটা, এক ব্যক্তির খরচের থেকে সঞ্চয় আট দশমিক তিন তিন পার্সেন্ট বেশি, খরচ একই থাকে কিন্তু সঞ্চয় একশো তিন পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে আয় কত শতাংশ বৃদ্ধি পাবে? এখানে বলেছে ব্যক্তির খরচের থেকে সঞ্চয় আট দশমিক তিন তিন পার্সেন্ট বেশি। আট দশমিক তিন তিন পার্সেন্ট সমান আমরা জানি একের বারো। সুতরাং খরচ যদি বারো হয় তার থেকে এক বেশি হচ্ছে সঞ্চয়, অর্থাৎ খরচ যদি বারো হয় সঞ্চয়টা তেরো। খরচ আর সঞ্চয় যোগ করলেই আয়, সুতরাং আয়টা হবে পঁচিশ। খরচটা আগে বারো ছিল বারো, সঞ্চয়টা বাড়ছে একশো তেরো পার্সেন্ট। একশো তেরো পার্সেন্ট মানে পার্সেন্টটা তুলে দিলে নিচে একটা একশো হয়, কাটাকাটি করলে একের তেরো, অর্থাৎ সঞ্চয় আগে তেরো হলে এখন এক বাড়ছে মানে চোদ্দো। খরচটা বারো বারোই ছিল কিন্তু সঞ্চয়টা তেরোতে এক বাড়ছে মানে চোদ্দো। তাহলে এখন সঞ্চয় বারো আর চোদ্দো যোগ করলে ছাব্বিশ। সুতরাং আয়টা আগের থেকে এখন কত বাড়ছে? আগে পঁচিশ ছিল, এখন এক বাড়ছে, ছাব্বিশ হচ্ছে। তাহলে আয়টা শতকরা কত বাড়ছে সেটা আমাদের চেয়েছে। আয় আগে ছিল পঁচিশ, এখন বেড়েছে এক, তাহলে শতকরা চেয়েছে একশো দিয়ে গুণ, তাহলে একশোতে কত বাড়বে সেটা পেয়ে যাব। এটা কাটাকাটি করলে সমান হচ্ছে চার পার্সেন্ট। পাঁচের অঙ্কটা, চিনির দাম কুড়ি পার্সেন্ট বেড়ে গেছে, একজন ব্যক্তিকে চিনির ব্যবহার কত শতাংশ কম করতে হবে যাতে তার খরচ আগের মতো থাকে? আমরা এখানে একটা জিনিস ভালো করে জেনে নিই, রেট রেশিও মানে দামের যে রেশিও হবে তার উল্টো হবে কোয়ান্টিটি রেশিও মানে পরিমাণের রেশিও। তাহলে দামের যে অনুপাত তার উল্টো হবে পরিমাণের অনুপাত। এবার চিনির ব্যবহার কুড়ি পার্সেন্ট বেড়েছে, কুড়ি পার্সেন্ট মানে আমরা কি জানি? কুড়ি পার্সেন্ট মানে একের পাঁচ। আগে যদি দাম পাঁচ থাকে তাহলে এখন দামটা হচ্ছে ছয়, তাহলে রেটের যে রেশিওটা কত হবে?
রেট রেশিও পাঁচ অনুপাত ছয়, মানে আগে পাঁচ টাকা দাম হলে এখন ছ টাকা দাম হচ্ছে। তাহলে কোয়ান্টিটির যে রেশিওটা পরিমাণের, তার রেশিওটা কত হবে? এর উল্টো হবে, মানে ছয় অনুপাত পাঁচ। অর্থাৎ আগে যদি ছ কেজি পেয়ে থাকতো, এখন সেই একই টাকাতে এখন পাঁচ কেজি পাচ্ছে, পরিমাণটা এক কেজি কম হবে। সুতরাং আগে যদি ছ কেজি পেয়ে থাকে, এখন পাঁচ কেজি পাচ্ছে, মানে এক কেজি কম পাচ্ছে। তাহলে একশোতে কত কম পাবে? এটা কাটাকাটি করলে কত হবে? দুই, এখানে তিন, এখানে হচ্ছে পঞ্চাশ, মানে পঞ্চাশের তিন পার্সেন্ট হচ্ছে ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। তাকে কী করতে হবে? চিনির ব্যবহার কমাতে হবে। ছয়ের অঙ্কটা, চালের দাম কুড়ি পার্সেন্ট কমে যাওয়া একজন ব্যক্তি তিন দশমিক পাঁচ কেজি বেশি চাল কেনে সাতশো টাকায়, চালের প্রাথমিক মূল্য কত? আমরা জানি কুড়ি পার্সেন্ট সমান কত? একের পাঁচ। এবার দাম কমেছে মানে আগে পাঁচ টাকা হলে এখন এক টাকা দাম কমছে, তাহলে দামটা বা প্রাইস রেশিওটা কত হবে? আগে পাঁচ হলে এখন হচ্ছে চার। প্রাইস রেশিওর উল্টো মানে পরিমাণ বা কোয়ান্টিটি রেশিও হয়, সেটাই হবে চার অনুপাত পাঁচ। এই যে পার্থক্য, এখন পরিমাণে পার্থক্য এক, একটাই সমান তিন দশমিক পাঁচ কেজি চাল বেশি কিনছে আগের থেকে, এখন তিন দশমিক পাঁচ কেজি চাল বেশি কিনছে, এই পার্থক্যটাই তিন দশমিক পাঁচ কেজি। তাহলে আগে চাল কিনে যে অনুপাতে চার, চার সমান হচ্ছে চার ইন্টু তিন দশমিক পাঁচ কেজি সমান হচ্ছে চোদ্দো কেজি। তাহলে আগে চাল কিনতো কত? চোদ্দো কেজি। আগে চাল কিনতে হচ্ছে চোদ্দো কেজি, কত টাকায়? সাতশো টাকায়। তাহলে সাতশোকে চোদ্দো দিয়ে ভাগ করলে কাটাকাটি করে পঞ্চাশ হবে। তাহলে চালের আগের দাম কত ছিল? পঞ্চাশ টাকা পার কেজি। এটাই হবে চালের প্রাথমিক মূল্য। সাতের অঙ্কটা, ডিমের দাম তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, ছটি ডিম কম পাওয়া যায় আটাত্তর টাকায়, ডিমের বর্তমান মূল্য প্রতি ডজনে কত? তিরিশ পার্সেন্ট মানে আমরা কত জানি? তিরিশ পার্সেন্ট মানে আমরা জানি তিনের দশ। অর্থাৎ আগে যদি দশ টাকা দাম হতো, এখন তিন টাকা দাম বেড়েছে তেরো টাকা। স্পাইস বা দামের যে অনুপাতটা কত হবে? আগে দশ হলে এখন কত হচ্ছে? তেরো। তাহলে কোয়ান্টিটি বা পরিমাণের রেশিওটা কত হবে? তেরো অনুপাত দশ। তাহলে এই যে পার্থক্যটা, এটা কত? তিন অনুপাতে, সেই তিনই সমান আমাদের বলেছে ছটি ডিম কম পাওয়া যেত, মানে তিন সমান ছয়, এক সমান কত হবে? দুই। তাহলে এখন বা বর্তমানে কটি ডিম পাওয়া যায়? দশ অনুপাতে, তাহলে দশ সমান কত হবে?
এক সমান যদি দুই হয়, দশ সমান কত হবে? কুড়ি। এখন তাহলে কুড়িটি ডিম পাওয়া যায়। কুড়িটি ডিমের বর্তমান দাম তাহলে কত? আটাত্তর টাকা। তাহলে একটি ডিমের দাম কত হবে? আটাত্তর থেকে কুড়ি দিয়ে ভাগ, তাহলে এটা হচ্ছে একটি ডিমের দাম। আর আমাদের প্রতি ডজন ডিমের দামটা কত হয় বলেছে, তাহলে একে বারো দিয়ে গুণ, কাটাকাটি করি, নিচে দশ ওপরে ছয়, এটা গুণ করলে কত হবে? চারশো আটষট্টি, নিচে দশ, দশ দিয়ে ভাগ করলে হবে ছেচল্লিশ দশমিক আট টাকা প্রতি ডজন। এখন প্রতি ডজন ডিমের দাম হচ্ছে ছেচল্লিশ দশমিক আট টাকা।